একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। গাড়ি বাড়ি টাকা করি কিছু রবে না, গাড়ি বাড়ি টাকা করি কিছু রবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে সে, আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে সে, চলো তো কারি যতই করো জানবে রবে শেষে। চলবে না সেদিন তোমার, চলবে না সেদিন তোমার কোনো বাহানা, চলবে না সেদিন তোমার কোনো বাহানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যতই সবই শুনতে পাবে, আপন জনের কান্না যত সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না কেমনে জবাব দিবে। কি করে বোঝাবো তোমায়, কি করে বোঝাবো তোমার মনের বেদনা, কি করে বোঝাবো তোমার মনের বেদনা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে মাতা কাঁদবে পিতা কাঁদবে ভাই বোন, কাঁদবে মাতা কাঁদবে পিতা কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে শুধু আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে মমিন মমেনা, করবে দোয়া খোদার কাছে মমিন মমেনা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। খালি হাতে এসেছো তুমি খালি হাতে যাবে, খালি হাতে এসেছো তুমি খালি হাতে যাবে, শুধু একটি সাদা কাফন যাবে সঙ্গে তোমার সাথে। আমল ছাড়া তোমার সাথে, আমল ছাড়া তোমার সাথে কিছু যাবে না, আমল ছাড়া তোমার সাথে কিছু যাবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। যখন তুমি এসেছিলে এই না সাধের ভবে, যখন তুমি এসেছিলে এই না সাধের ভাবে, কেঁদেছিলে যখন তুমি হেসেছিল সবে। যাওয়ার কালে হাসবে তুমি, যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা। যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। বাবাজি ভাই আমার, আমি আপনাদেরকে বলছি, আমার কথা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন ময়দানে হাসরে কত নাম থাকবে, ইয়ামুল বদলা, ইয়ামুল সাজা, ইয়ামুল হিসাব, ইয়ামুল ফিরসিরাত, ইয়ামুল আখিরাত, কতগুলো নাম হবে। সেই দিন হিসাবের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিজুন। মানুষ, হিসাবের জন্য তোমরা পালিয়ে যেও না, তোমাদের হিসাব কারিব হয়ে গেছে, তোমরা হিসাবের জন্য তোমরা তৈরি হয়ে যাও। এমন একটা দিন হবে, আল্লাহ নিজেই বলেছেন, ইয়াউমা তারাউনাহা তাজআলু কুল্লু মুরজাতিন আম্মা আরজাত ওয়া তাজাউ কুল্লু জাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। এমন একটা দিন ময়দানে হাসরে, যেই দিন মা বোনদের পেটে সন্তান থাকবে, তাদের সন্তান জমিনে পড়ে যাবে, সেই দিন তাদের পড়ে যাবে, ময়দানে হাসরে পড়ে যাবে, তারপরেও তারা বুঝতে পারবে না, তারা এমন হয়ে যাবে দেখে লাগবে তারা শরাব পান করে আছে, মদ পান করে আছে। না না, মদ পান করে নাই, শরাব পান করে নাই, তারা আল্লাহর কাছে কেমন করে হিসাব দিবে, তাই হিসাবের জন্য তারা পাগলা হয়ে গেছে, কেমন করে আমি হিসাব দিব। বাবাজি ভাই আমার, আজকে আপনাদের সামনে বলছি, এই মাদ্রাসা প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক জালসা জুলুস শুনছি, আমাদের একটা কাজ আমরা আমল করতে পারি না, কঠিন ব্যাপার। অনেক জালসা জুলুস, মসজিদে আজান হবে, মেরে মুসলমান কে নদীর কিনারায়, কে তামাশা করতে যাবে ফারাক্কা, কে বহরমপুর যাবে, কে আপনার কি বলে পার্কে যাবে, যাবে কি যাবে না, মুসলমান আমরা খালি আজান হয় মানে খবর দেওয়া, আজান দিচ্ছে আল্লাহর ঘর, আল্লাহকে যেতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে যেতে হবে, এটা মানুষের জীবনে সোচই নাই। মা খালারা চলে গেল নাকি? আমার মা বোনেরা কি আছে এখানে? মা খালা বেটি বোনদের আমি আসার ইঙ্গিত করব। আমার মা বোন একটা হাদিস আপনাদের সামনে দিব, তবে মা বোনদের সম্পর্কে আমি বক্তব্য রাখিনি, ইনশাআল্লাহ তবু একটা হাদিস দিয়ে দিব। আমার মা বোনদেরকে, বিশেষ করে মা খালা বেটি বোনেরা, আপনারা একটু চেতন থাকেন এবং বুঝার চেষ্টা করেন। সারা জীবন গীত গেহে জীবনটাকে পার করিয়েন না। এইরকম মা খালা বেটি বোন আছে বলতে হয় না ভাই যে কালিমাটাও জানে না, ঠিক না ভুল আপনারা বলবেন? মেলায় মা বোন আছে এবং পুরুষেরাও আছে। যদি জিজ্ঞাসা করি যে দিন রাত মিলিয়ে, রাত এবং দিন মিলিয়ে কয় রেখাত ফরজ নামাজ, তো শর্ট করে কইতে পারবে না। যারা জীবনে যায়নি মসজিদ ওরা কইতে পারবে?
ও জানে না, দাবি করছে মুসলমান। যেই দিন মারা যাবে দোয়া পড়েন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ো। আমরা পড়ি কি পড়ি না? কবর লাশ রাখি তো, কবরে যখন সুতাই না গো, সবাই মিলে সুতাই, মানে 4, 8, 10 জন ধরে সুতাই, তখন দোয়া পাঠ করি আমরা। বলছি এই লোকটা মারা গেল আব্দুর রহমান, আল্লাহর নবীর জামাতের লোক, এক জীবনে নামাজ পড়েনি নাকি মৌলানা নেফার সাহেব বলেন, জীবনে নামাজ পড়েনি। বেটার বিয়াতে আম্মা ফাইজার গাড়ি লেছে রে ভাই 3 লাখ টাকা দিয়ে, আর বলছে আমি আল্লাহর নবীর জামাতের লোক। দেখেন কি ভাগে সুপারিশ হবে। তো বাবাজি ভাই আমার মা বোনেরা, আজকে আমি আপনাদের সামনে বলছি, যারা বেঁচে আছেন আল্লাহ পাক বুঝ শক্তি দিয়েছেন, বুঝার চেষ্টা করুন। এবং মা খালা বেটি বোনের আমার পরে আলহামদুলিল্লাহ তিনি প্রধান বক্তা আসবেন। তবে আপনাদের কাছে একটু বলবো, এই মাদ্রাসা প্রতিষ্ঠান, যেই মাদ্রাসা প্রতিষ্ঠান থেকে আদর্শবান ছাত্রী তৈরি হয়। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর স্ত্রী ছিলেন। বলেন আল্লাহর নবীর স্ত্রী ছিলেন না? হায়রে আসিয়া, হায়রে আয়েশা, আল্লাহর নবী এত ভালোবাসতেন আয়েশাকে, আল্লাহ রসুলের সঙ্গে এত প্রেম ভালোবাসা যে যেই গিলাসে মুখ লাগে পানি পান করতেন, আয়েশা সেই জায়গায় মুখ লাগে পানি পান করতেন। হয়তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাড়িতে কাঁদছেন। নবীজি বলছে, মা ইবকিকে, আয়েশা তোমাকে এমন কি জিনিসে কাঁদালো, আয়েশা কেন তুমি কাঁদছো? তোমার আত্মীয় স্বজন মারা গেছে, তোমার পাড়া প্রতি লোক মারা গেছে, তাই বলে তুমি কান্না করছো নাকি? হয়তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, আল্লাহর নবী আমি এই জন্য কাঁদি না, আল্লাহর নবী বাড়িতে চুলায় জাল দিচ্ছিলাম, আগুন দেখলাম, আমি এই জন্য চিন্তা করি হুজুর, আমি কিয়ামতের দিন ময়দানে হাসরে আমি দুনিয়ার আগুন সহ্য করতে পারি না হুজুর, তাই আমি জাহান্নামকে স্মরণ করে বাড়িতে আমি ডুকরে ডুকরে কান্দনা করি। এরে আমার মা বোনেরা রে, যারা দুনিয়ায় বেঁচে আছেন জানি না যে মা খালা বেটি বোনদের ভিতরে যারা জাহান্নামকে স্মরণ করে কাঁদবে তাদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। স্পষ্ট করবে না, কিন্তু মা বোনরা কাঁদতে জানে না, দিলটা এদের পাথর। হ্যাঁ, মেরে মানুষ আছে ভাই, দয়াময় নয়, বুঝতে পারলেন? দয়াময়া থাকার দরকার না কি বলে? দয়া থাকা, ময়া থাকার দরকার। আলহামদুলিল্লাহ, আল্লাহর তো দয়া, কোনো আল্লাহর বিনা রহমত ছাড়া, আল্লাহর বিনা রহমত ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। আমি যে বলবো জান্নাতে যাব না, আমার বিশ্ব নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, আমার বিশ্ব নবীকে বললেন সাহাবীরা, আল্লাহর নবী আপনি কি জান্নাতে যাবেন? আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু বললেন, ও সাহাবা একরামেরা, আমি আল্লাহর বিনা রহমত ছাড়া, আল্লাহর বিনা দয়া ছাড়া আমি জান্নাত যেতে পারবো না। আল্লাহর রহমত যদি হয় আমি জান্নাতে যাব। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীজি বললেন জান্নাতে নম্বর অনেক, কার নম্বর আসবে? নবীজি কিয়ামতের দিন ময়দানে হাসরে, আমার নবীজি পরকালে ময়দানে হাসরে, ময়দানে হাসরে কিয়ামতের দিন নবীজির রেফারি থাকবে। বলুন সুবহানাল্লাহ।
ওয়ান ইন ওয়ান আল্লাহ রসুল থাকবেন। এবং দ্বিতীয় নম্বর স্থান যদি জান্নাতে যায়, আল্লাহ নবী বলে আবু বকর সিদ্দিক দ্বিতীয় নম্বরে আসবে, বলুন সুবহানাল্লাহ। বাবাজি ভাই আমার, আমাদের মতো লোক, আপনার মতো লোক, তারা তো জান্নাতের সার্টিফিকেট মৃত্যু অবস্থায়, দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় 10টি লোককে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, বলুন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, আজকে এই মাদ্রাসা প্রতিষ্ঠান থেকে আমার মা বোনেরা জানে না বিসমিল্লাহ বলে, জানে না আমার মা বোনেরা সন্তানকে দুধ পান করাতে গেলে স্তনের মধ্যে লাগিয়ে জীবনে বিসমিল্লাহ বলেনি, এইরকম আপনার বিনা বিসমিল্লাতে তারা দুধ পান করায়। আপনি তো বরকত হারিয়ে দিয়েছেন। আপনার সন্তানকে বিসমিল্লাহ বলে স্তনে লাগাবেন, দুধ পান করাবেন। বাড়িতে চুলাতে আপনি ভাত রান্না করবেন, চুলাতে আপনি যখন ভাত রান্না করতে যে আপনি চলটা দেবেন বিসমিল্লাহ বলে, তার বরকত আছে। আপনি বাড়ির দরজা লাগাবেন বিসমিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ সেখানে শয়তান প্রবেশ করতে পারবে না। আমার মা খালা বেটি বোনেরা, আজকে আপনাদের উদারতা আমি বলবো এই মাদ্রাসার জন্য, এই উম্মে সালমা সেই বানাতের জন্য আজকে আপনাদের কাছে বিভিন্ন জায়গায়, গতকালকে জালসা ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে চলে যাব কিষানগঞ্জ, সেখানে আমি দেখেছি অনেক আমার মা বোনেরা সেই কিষানগঞ্জের মাটি লক্ষ্মীপুরে আমি দুটা সময় জালসা করছিলাম, না হলে 25খানা সোনা দিয়েছে, বলুন সুবহানাল্লাহ, 25খানা সোনা দিয়েছে। আবার গতকাল আবার সামনে কালকে যাব আল্লাহ বাঁচিয়ে রাখলে। তবে আমি বলবো আজকে মালঞ্চার মা বোনেরা, আপনাদের কাছ থেকে সোনা দানা, আপনাদের কাছ থেকে টাকা, আজকে আপনাদের কাছ থেকে যেগুলো রূপা আছে আপনারা কি আল্লাহ রাস্তায় দিতে পারবেন না? পরকালের জন্য কিছু করে যাব, পরকালের জন্য কিছু স্বভাব আমরা দুনিয়ায় করে যাব ইনশাল্লাহ। আমরা মরার পরে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবেন। তাই বলছিলাম এই এমনই একটা ফ্যাক্টরি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ফ্যাক্টরিতে আলহামদুলিল্লাহ যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, যেখানে কোরআন পড়া হয়, নবীর হাদিসের কথা বলা হয়, তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী আমার বললেন, ওরে সাহাবীরা রে, সাহাবা ইকরামেরা তোমরা কান খুলে শুনে নাও। আমার নবী বললেন, ও সাহাবা ইকরামেরা তোমরা শোনো, তারাকতু ফিকুম আমরাইন, আল্লাহর নবী বললেন তারাকতু ফিকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহকে সুন্নাতে রাসূল সাল্লাম। আল্লাহর নবী বললেন আমি মারা যাব, মারা যাওয়ার পর তোমরা পথভ্রষ্ট হবে না। আল্লাহর নবী বললেন সাহাবীরা তোমরা যদি এই দুটা কাজ যদি করে যেতে পারো, আমার আল্লাহর কোরআন যদি ধরো আর নবীর হাদিস ধরলে তোমরা জীবনে পথভ্রষ্ট হবে না। আমরা যতগুলো মুসলমান পথভ্রষ্ট হয়েছি কারণ আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা মানি না, নাকি বলেন? নমাজ তো পড়ি না আল্লাহর বিধান, ঠিক না বল? নমাজ পড়ি না আল্লাহর বিধান, আমরা নবীর কথা মানি না, আরে আল্লাহর নবীর কথা আমরা শুনি না, তাহলে আমরা অপমান করছি। আমরা আজকে কি করছি? আমরা নিজের মন মতো মেনে চলছি। তাই বাবাজি ভাই আমার, মা খালা বেটি বোনেরা, আজকে এই প্রতিষ্ঠানের জন্য আমার অনেক বাবাজি ভাই আছেন, আপনাদের কাছে এরকম আমি মোটা অঙ্কের দান জানি না, 1000 টাকা দেনেওয়ালা, 2000 টাকা দেনেওয়ালা খুশি মনে আসবেন ইনশাল্লাহ। প্রধান বক্তা আপনাদের সামনে আসবে, উনারও মুখ থেকে শুনবেন। আমি বলবো আজ প্রতিষ্ঠানের জন্য যেই প্রদীপ আপনারা আজকে যেটা প্রদীপ খাড়ো করেছেন, মনে করেন এটা আপনার কি বলে, এটাকে ল্যাম্প মনে করে চলেন, এটাকে লালটন মনে করে চলেন। একটা চেরাগ জ্বালাতে গেলে, প্রদীপের জ্বালাতে গেলে কেরাসিনের দরকার আছে, পেট্রোলের দরকার আছে, আছে কি নাই বলুন? এই প্রতিষ্ঠানকে চালাতে গেলে আপনারাই হচ্ছেন তেল, আপনারাই হচ্ছেন পেট্রোল। কারণ পেট্রোল ডাললে আপনার গাড়ি চলবে, পেট্রোল ডাললে ছেলে মেয়ে লেখার আলো পাওয়া যাবে, পেট্রোল থাকবে না ছেলে মেয়ের আলো পাওয়া যাবে না। তাই বাবাজি ভাই আমার, একটু খুশি মনে আমি বলবো 1000 টাকা।